আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি একটা আনকমন একটা প্রোডাক্ট নিয়ে, যাদের বাবা মা অসুস্থ, প্যারালাইসিস রোগী, যারা বাসায় খুবই সমস্যা আছেন বাবা মার জন্য। অনেক বাসায়, বেশিরভাগ বাসায় থাকে কি, রোগী প্যারালাইসিস হয়ে গেলে কোনো কিছু করতে পারে না, তাদের জন্য আমি একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এটার নাম হচ্ছে wheelchair. wheelchair অনেক রকমের দেখেন, অনেক কোয়ালিটির আছে। তো আজকে একটা কোয়ালিটি দেখাবো। অনেকের ওয়েট বেশি থাকে, wheelchair চাকা ভেঙে যায়, তো তার জন্য একটা wheelchair দেখাচ্ছি আজকে। দেখাই, এদিকে আসেন। জাস্ট তার জন্য একটা wheelchair নতুন, এটা আমাদের নতুন লঞ্চ হচ্ছে এই মাসে 2025 সালের আপডেট প্রোডাক্ট। তো এটা যদি দেখাচ্ছি, আমি প্রথমে দেখাচ্ছি এটা হাতল ব্রেক। আপনারা রোগীকে চালাবেন, এটা নিজে নিজে ব্রেক করতে পারবেন, ঠিক আছে? পিছন চাকা সে ব্রেক করতে পারবে। আর চাকাটা হচ্ছে ফুল ফাইবারের চাকা, চাকাটা ভাঙবে না, যত ওয়েটই হোক চাকা ভাঙবে না। এবং এটা হচ্ছে আপনার ওয়েট ক্যাপাসিটি বেশির জন্য। আর আপনি চাইলে রুগী যখন বসে থাকবে, রুগী চাইলে এখান থেকে ব্রেক করতে পারবে, রুগী চাইলে এখান থেকে ব্রেক করে রাখতে পারবে, নড়বে না। দুই পাশে ব্রেক সিস্টেম আছে। আর এগুলো কুশনগুলো হচ্ছে সফট, নরম কুশন, খুবই সফট নরম কুশন। আর এখানে একটা বেল দেওয়া আছে, আবার চাইলে কোমর একটা বেল দেওয়া আছে, আপনি চাইলে বেলটা এবার আটকে রাখতে পারবেন। এই যে দেখেন, যদি অনেক বাচ্চা টাচ্চা হয় সেক্ষেত্রে এখানে বেলটা আটকে রাখতে পারবেন, পড়বে না। আর এই হুইলচেয়ারের আরেকটা সুবিধা হচ্ছে, যদি দেখাই আপনাকে, এই হাতল ব্রেক, আর চাকাটা হচ্ছে ফুল ফাইবার। এই চাকাতে কখনো হাওয়া দেওয়ার ভয় থাকে না, হাওয়া দিতে হয় না এটা। আর এই কাপড়টা দেখেন, 3 লেয়ারের কাপড়, এটা ওয়াটারপ্রুফ, যে কোনো ওয়েদার ইউজ করতে পারবেন। এটা পানি লাগলেও ভিজবে না, অল ওয়েদার ইউজ করতে পারবেন। এবং ট্রাভেলিং এর জন্য এটা খুব পারফেক্ট। অনেকে চান যে আমি এটা ইউজ করবো না, খুলে ফেলতে পারবেন, এখানে নজল দেওয়া আছে, খুলে ফেলতে পারবেন। আর বাসায় জায়গা না থাকলে জাস্ট এই যে এটা উঠাবেন আর এখানে প্রেস করবেন, এই যে এটা ফোল্ডিং হয়ে গেল, একবার ইজি ফোল্ডিং হয়ে গেল। আর যদি খোলার সময় জাস্ট টান দিলেন, এই এটা খুলে গেল। আর একটা যদি দেখাই দিই আমি, একটু কাছে আসেন, ক্যামেরাটা দেখাচ্ছি। এটা হচ্ছে 2 লেয়ার, মানে আপনার দুইটা চারটা সাপোর্ট। এটার অর্থ হচ্ছে এই হুইলচেয়ারটা অনেক হেভি, অনেক হেভি wheelchair, যত ওজনই হোক এটা বহন করতে পারে। এটা 180 কেজি ওয়েট ক্যাপাসিটি। আর এটা চাকা যদি দেখেন, চাকাটা দেখেন, এটা হচ্ছে অনেক মোটা একটা চাকা, মানে এই চাকাটা খুবই স্মুথনেস এবং খুব সফটনেস, হ্যাঁ, অনেক মোটা চাকা। এই চাকার হুইলচেয়ারগুলো হয় কি, দেখা গেছে আপনার এই যত উঁচা নিচু জায়গা থাকে, গ্রাম অঞ্চল চালান, ঢাকা শহর চালান, অফ রোড, অফ রোড, যে কোনো রোডে চালান, এটা সমস্যা হবে না। আর এই চাকার সেম সমঝোতা করছে, কিন্তু চাকায় সেম। আর এই wheelchair প্রাইসগুলো হচ্ছে, আমি প্রথম বলেছি আমাদের Leo Bangladesh চ্যানেল থেকে যদি কেউ আসেন আমাদের শোরুমে, তারা অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন। যারা ব্লগ দেখে আসবেন তারা অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন। যারা Leo Bangladesh সাপোর্ট দিবেন তারা অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এই হুইলচেয়ারটা খুবই স্মুথনেস, যারা বাসা বাড়িতে বৃদ্ধ বাবা মা থাকে তাদের জন্য সুন্দর একটা জিনিস, একবার ইজি। এটা দেখেন খুবই স্মুথনেস চাকাগুলো। আর যারা আমাদের শোরুমে আসতে চান তারা অবশ্যই মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 27 sports house, Gulistan 2 নম্বর গেটের সামনে এসে আমাকে ফোন দিলে আমাদের লোক আপনাকে রিসিভ করবে। তো এই হুইলচেয়ারটা হচ্ছে ফুল ফাইবার wheelchair. যারা হুইলচেয়ার নিতে যাচ্ছে, আমাদের অনেক ধরনের wheelchair আছে, তারা স্ক্রিনশট দিয়ে আমাকে নক দিবেন, হুইলচেয়ারটা আমি পাঠিয়ে দিব। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ফোন দিলে wheelchair দিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি শুধু অ্যাডভান্স করতে হবে 1000 টাকা। অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হুইলচেয়ারটা পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ওখান থেকে আপনি টাকা দিয়ে নিতে পারবেন। তো ভিডিও বড় করতে চাচ্ছি না, আজকের মতো এটুকুই। আর নেক্সট ভিডিও নিয়ে আসবো, আপনারা কি কি চাচ্ছেন দেখতে চাচ্ছেন আমাকে নক দিবেন, Leo Bangladesh এর মাধ্যমে আপনাকে দেখাই দিব। তো সব ভালো থাকবেন, এই শুভকামনায়।